এটা।
এটা কেউ নেই তো মনে হয় তোমাদের বাড়িতে, কেউ নেই তো?
হ্যাঁ।
বাড়ি চলে যাবে?
হ্যাঁ।
কোথায়? বাড়িতে?
ওই অনেক দূরে।
তাই?
বাড়ি চলে যাব।
কোথায় যাবে?
আমাদের বাড়ি চলে যাব।
আজকে আর থাকবে না?
হ্যাঁ।
হ্যাঁ, আর থাকবে না?
হ্যাঁ। হ্যাঁ।
এ হ্যাঁ, খুবই কষ্ট। মামা আজকে আমাদের থেকে ছেড়ে চলে যাচ্ছে ওদের বাড়িতে। বন্ধুরা খুব কষ্ট, বলছে আর থাকবে না, আর থাকবে না।
আমি এখন গঙ্গায় স্নান করতে যাবো। আমি বাড়ি গিয়ে গঙ্গায় গিয়ে স্নান করবো।
ও, তোমাদের বাড়িতে গিয়ে আবার গঙ্গায় চান করতে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, আর থাকবে না আমাদের বাড়িতে?
হ্যাঁ।
কেন, ভালো লাগছে না?
না,
ভালো লাগছে না আর?
আমি এখন গঙ্গায় বাড়ি গিয়ে স্নান করবো।
তাহলে চলো তোমাকে দিয়ে আসি।
কাকে?
তোমাকে। চলো চলো তোমাকে দিয়ে আসি তাহলে, থাকবে না যখন। চলো চলো তোমাকে দিয়ে আসি।
হ্যাঁ,
চলো তোমাদের বাড়িতে দিয়ে আসি, তুমি থাকবে না বলছো যখন, চলো।
থাকবো
হ্যাঁ, থাকবে না তো বলছো।
থাকবো থাকবো থাকবো।
হ্যাঁ, আবার আসবে? আচ্ছা, আবার আসবে কিন্তু, হ্যাঁ, যখন নিয়ে আসবো তোমাকে, ঠিক আছে? খুব কষ্ট হচ্ছে বোন তোমার জন্য, আজকে তুমি চলে যাচ্ছ। তোমাদের বাড়ি থেকে বলেছে দিয়ে যেতে।
হ্যাঁ,
তোমাদের বাড়ি থেকে বলেছে দিয়ে যেতে, তার জন্য তো তোমাকে দিয়ে আসছি, নাহলে আমাকে বলেছে মারবে তোমাদের বাড়ির লোক। হ্যাঁ, তার জন্য তো তোমাকে দিয়ে আসছি। আমাদের কিন্তু খুব কষ্ট হচ্ছে। তুমি ছিলে 2-3 দিন ছিলে আমাদের বাড়িতে, কত ভালো লাগতেছিল।
আমি থাকবো।
চলো মাম্মাম, তোমাদের বাড়িতে চলে এসেছি, তাড়াতাড়ি চলো।
এসে তো আবার চলে যাবো।
হ্যাঁ চলো। তোমাদের বাড়ি কোনটা? এবার টোটোয় করে আবার কে এসছে গো তোমাদের বাড়িতে আজকে? কেউ লোক এসছে মনে হচ্ছে। তোমাদের বাড়িতে আজকে লোক এসছে মনে হয়। চলো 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 চলো।
দিদি কোথায় গেল? আরে দিদি,
তোমাদের বাড়িতে ঘরে মনে হয় লোক আছে কেউ, ঘরে লোক আছে।
হ্যাঁ,
যাও চল যাও। হ্যাঁ,
দিদি কই?
আয়
দিদি
আয় শোনাই।
মাম্মাম তোমাকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও আমাকে। আবার যাবে তোমাদের বাড়িতে? যাবে তো? ঠিক আছে। ভালো লেগেছে আমাদের? হ্যাঁ মাম্মাম শোনো শোনো শোনো, এদিকে আসো। আর রোদে যায় না, রোদে যায় না, রোদে যায় না, এদিকে আসো, এদিকে আসো। বলছি আমাদের বাড়িতে ভালো লেগেছে? কি কি খেলে বলো আমাদের বাড়িতে একটু।
আমি ভাত খেলাম, আর
আর কি খেলে? আর কি খেলে বলো?
আমি আলু ভাজা খেলাম, ভাত খেলাম,
হুম, ও ডিম খেলে, মাছ খেলে, আর কি খেলে?
আর কিছু ভাত খেলাম, কলা খেলাম।
ও তরমুজও খেয়েছো, কলাও খেয়েছো। আচ্ছা, ভালো লেগেছে আমাদের বাড়িতে? আবার যাবে তাহলে কিন্তু। হ্যাঁ, তুমি এখন থাকো। আর তোমার মা যদি মারে আমাকে বলবে,
আমি যাবো,
আমাকে বলবে। হ্যাঁ ঠিক আছে।
আমি যাবো।
এই পড়ে যাবে তো, পড়ে যাবে।
করবো না, করবো না, করবো না, মানে করবো না।
মামাম তুমি তাহলে একা একা খেলো এখন, কি করবে? নেই নেই, কেউ নেই তো, কেউ নেই তো বল, কেউ নেই।
হ্যাঁ, একাই আমি এখন খেলবো।
ও একা একাই খেলবে? ও আচ্ছা আচ্ছা।
চলো, ওই
কি খাবে বাড়িতে আজকে?
যা রান্না করছে যা খাই।
ও যা রান্না করেছে তাই খাবে? ও ঠিক আছে তাহলে। তুমি কি রান্না হয়েছে তুমি জানো না তো? এই বাবা, পড়ে যাচ্ছ তো তুমি মাম্মাম, পড়ে যাচ্ছ না তো?
না,
ঠিক আছে, তুমি তাহলে থাকো। হ্যাঁ
আমি যাবো।
থাকো তাহলে, ঠিক আছে।
আমি এখন যাব, তুমি অনেক দূরে যাবে।
ও আমি অনেক দূরে যাব, ঠিক আছে তাহলে তুমি থাকো, আমি তাহলে চলে যাই। হ্যাঁ।